আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পেলেন এইমাত্র আমরা এখন অবস্থান করেছিলাম গাজীপুর বোর্ডবাজার থেকে পূর্ব দিকে বটতলা এলাকাটিতে। গাছটা আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। বটতলা থেকে আমরা এখন চলে যাচ্ছি জাঝর রোড এবং পাকা ব্রিজ নামে খ্যাত যে জায়গাটি, পাকা ব্রিজ থেকে ডান দিকে ঈশ্বরডা মৌজায়, যার কাছাকাছি রয়েছে 300 ফিট রাস্তা এবং হচ্ছে জাঝরের অবস্থান, যেখান থেকে আপনারা হাইওয়ে বিশ্ব রোড দিয়ে চতুর্দিকে চলে যাইতে পারবেন। ডানে গেলে যাইতে পারবেন মীরের বাজার, পুবাইল, টঙ্গী স্টেশন রোড এবং 300 ফিট ভুলতা গাউসিয়া আপনার বাণিজ্য মেলা সহ সব দিকে চলে যাইতে পারবেন। আর বাঁয়ে যদি যান তাহলে যাইতে পারবেন ঢাকা গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ রোড, টাঙ্গাইল রোড, জয়দেবপুর, তারপরে হচ্ছে আপনার কাপাসিয়া, শ্রীপুর ইত্যাদি সব দিকে চলে যাইতে পারবেন। আমরা দেখতে পাচ্ছেন পাকা ব্রিজ পার হচ্ছি, সোজা চলে গেছে জাজর, বাঁয়ে চলে গেছে গাজীপুর সাইনবোর্ড, আর আমরা চলে আসলাম ডানে। একটু সামনে গেলেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা আমরা চলে আসব। কোনো স্কিপ করা হয়নি, সরাসরি আমরা চলে আসি। দেখেন কয়েক মিনিটের মধ্যে আমরা জমিটিতে উপস্থিত হতে পারবো ইনশাআল্লাহ। তো এই যেখানে আমরা থামবো এর থেকে 2 মিনিটের মধ্যেই আপনি, 2 মিনিটও লাগবে না আশা করি, 300 ফিট বিশ্ব রোড পেয়ে যাবেন। জায়গাটিতে আপনার অনেক বাড়িঘর আছে, আশেপাশে ফ্যাক্টরি আছে, ভাড়ার চাহিদাও ভালো। জায়গাটি হচ্ছে আপনার সামনে রয়েছে 12 ফিট রাস্তা। জায়গাটি হচ্ছে কর্নার প্লট, একটি 1 বিঘা জমি এখানে বিক্রি হবে খুবই সুলভ মূল্যে। আপনাদের যাদের টাকা আছে, আপনারা ভবিষ্যতে কিছু বিক্রি করবেন, কিছু রাখবেন এরকম চিন্তাধারা আছে, দাম বাড়লে বিক্রি করবেন, তাদের জন্য খুব সুন্দর একটি জমি এটা। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ভিডিওগুলো দেখে যারা আমাদের কাছে আসবেন ভিজিট করার জন্য বাড়ি এবং জমির ক্ষেত্রে, আপনাদের ছোট্ট একটি সার্ভিস চার্জ চ্যানেল কর্তৃপক্ষকে দিতে হবে। আমাদের সার্ভিস চার্জ হচ্ছে 1000 টাকা মাত্র, সার্ভিস চার্জ 1000 টাকা। দেখতে পেলেন আমরা চলে আসলাম। এই হচ্ছে মূল মেইন রাস্তা। দেখতে পাচ্ছেন চারপাশে স্থাপনা আছে, দোকানপাট আছে, ফ্যাক্টরি আছে। এই সামনে গেলেই, সোজা গেলেই হচ্ছে বিশ্ব রোড বাইপাসের অবস্থান। এই যে আমরা এখন ডানে নেমে গেলাম, দেখতে পাচ্ছেন এই যে পাশে এটিও একটি ফ্যাক্টরি।
যেহেতু আগে করেছে হয়তোবা এদিক দিয়ে রাস্তাটা একটু সরু মনে হলেও গাড়ি ঢুকে যাবে, সমস্যা নেই। আর ফাইনালি এটা তো চড়া হবে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ঢুকলেই আপনারা রাস্তার কতটুকু প্রশস্ততা সেটি লক্ষ্য করতে পারবেন ইনশাআল্লাহ। আমি পুনরায় ঘুরিয়ে দেখিয়ে দিলাম, গাড়ি অনায়াসে আসবে, অসুবিধা নাই। এই যে দেখতে পাচ্ছেন বাঁয়ে এটিও একটি ফ্যাক্টরি। এলাকাটিতে মোটামুটি বাড়িঘর আছে, আবার ফাঁকা জায়গাও আছে অনেক, এই জন্যই তুলনামূলক একটু দাম কম আছে। দেখতে পাবেন আপনারা কিছুদিন গেলে হয়তো বা রাস্তাটা যখন ঢালাই বা পাকা হয়ে যাবে তখনই জমির দাম প্রতি কাঠায় দেখেন 2-3 লাখ টাকা করে বেড়ে যাবে। এরকমই হচ্ছে সব জায়গাতে। আমরা আগে ভাগেই আসলাম যাতে আপনারা দেখতে পারেন নিজেদের ঘরে বসে এবং ডিসাইড করতে আপনাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছেন আমরা কোনো টানাটানি করিনি, সরাসরি যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা না টেনে একদম জমি অবধি যাব, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। অনেকেই ভিডিও দেখেন না, টেনে টুনে 10 মিনিটের ভিডিও 1 মিনিট দেখেন, তারপর অহেতুক প্রশ্ন করেন। সে ভাই বোনদেরকে বলছি আপনারা একটু কষ্ট হলেও দেখবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। সরজমিনে যখন আসবেন দেখবেন ভিডিওর সাথে 100% মিল রেখে আমরা করে থাকি, আমরা কোনো মিথ্যার আশ্রয় নিই না আল্লাহর রহমতে। এই যে সামনে গেলে জমিটির অবস্থান, এটি একটি 12 ফিটের রাস্তা, হয়তোবা আরও চড়া হইতে পারে, কিন্তু এখনই 12 ফিটের যতটুকু শুনছি ওটাই আপনাদের সামনে উপস্থাপন করলাম। জায়গাটি হচ্ছে 1 বিঘা, জায়গাটির দাম হচ্ছে 6 লক্ষ টাকা প্রতি কাঠা। আপনারা সরাসরি মালিক পক্ষের কাছ থেকেই জমিটা ক্রয় করতে পারবেন, কারণ এটা সরাসরি জমির মালিকের দাম। ওই যে দেখতে পাচ্ছেন বিশাল একটি জমি সামনে ডান সাইডে দেখা যাচ্ছে। এটি হচ্ছে আজকের কাঙ্ক্ষিত জমিটি। 1 বিঘা জমি রয়েছে, কর্নার প্লট। পূর্ব দিক এবং দক্ষিণ দিক পেয়েছে রাস্তা। খুবই সুন্দর একটি জায়গা, দেখেন বিশাল বড় একটি জায়গা। আপনাদের যাদের বড় জায়গা প্রয়োজন, বাগান বাড়ির মতো করতে চাচ্ছেন তাদের জন্য উপযুক্ত। ইভেন যারা কিনে 2-4 বছর পরে বিক্রি করতে চান তাদের জন্য উত্তম। আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো জায়গাটিকে কাজকর্ম করতে পারবেন। বাড়ি করার ক্ষেত্রেও ঠিক আছে এবং ফাইনালি যদি কিছু বিক্রি করেন সেটাও ঠিক আছে। এটা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কাস্টমাইজ করতে পারবেন ইনশাআল্লাহ, যেহেতু জমির পরিমাণ বড় আছে। তো আশা করি বুঝতে পেরেছেন।
আশেপাশে ফ্যাক্টরিও আছে এবং বোর্ডবাজার থেকে মাত্র 10-15 মিনিটের ভিতরে এখানে চলে আসা যায়। অটোতে ভাড়া হচ্ছে মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আপনারা ঢাকা গাজীপুর মহাসড়ক বোর্ডবাজার থেকে চলে আসতে পারবেন, সাইনবোর্ড থেকেও চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। রাস্তা খুবই সুন্দর, আপনারা তো ভিডিওতে অবশ্যই লক্ষ্য করেছেন। আমরা এসেছি বটতলা থেকে, বোর্ডবাজার বটতলা থেকে এসেছি। অনেকেই ফোন করে আমাদের কাছে বড় জমি চান, যে এখন কিনবো, 2-4-5 বছর রাখবো, পরে কাজ করব এবং চাইলে কিছু বিক্রি করব। তাদের জন্য উপযুক্ত একটি ভিডিও এটি, আপনারা লক্ষ্য করে দেখুন। আর প্রবাসী ভাই বোনদেরকে বলবো, আপনারা একটু কষ্ট হলেও আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এগুলোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিশেষ করে 531, এটা আমার নাম্বার। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের সাথে আমরা পরবর্তীতে যোগাযোগ করতে পারি, কিন্তু ইন্টারনেট থেকে ফোন দেওয়ার দরুন আমরা পরবর্তীতে আপনাদেরকে আর পাই না, অনেক সময় ফোনও রিসিভ করতে পারি না। সে সুবাদে আপনাদের সাথে আমাদের সম্পর্কটাই হচ্ছে না। এটা আপনাদের জন্য কি হয় জানি না, আমাদের জন্য খুবই দুর্ভাগ্যের। সেজন্য সেই ভাইদেরকে বলবো, বোনদেরকে বলবো, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, যাতে যে কোনো সময় প্রয়োজনে আপনাদেরকে আমরা পেয়ে থাকি এবং আপনাদেরকে মেসেজ দিতে পারি। দেখতে পাচ্ছেন জমিটি খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পজিশনে জমিটির অবস্থান। আপনারা যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। যদি কেউ ভেঙে নিতে চান সেই ক্ষেত্রেও দেওয়া যাবে, তবে হয়তোবা দামের ক্ষেত্রে কিছুটা বাড়তে পারে। একসাথে নিলে 6 লক্ষ টাকা ফিক্সড। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।